নাটক করছে হপের চপ খাওয়ানোর চেষ্টা করছে উনি বলেছিলেন এসআইআর হলে ঘেরাও হবে ইলেকশন কমিশন অফিস তারপরে দিনে যে চা খেয়েছে পানি খেয়ে অফিস থেকে আজকে গল্প শোনাচ্ছে প্রায় নব্বই হাজার অফিসার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারি এসআইআর দ্রুত করার জন্য দিচ্ছে আর মানুষকে বোকা বানাচ্ছে মানুষ অত বোকা নয় এখন সরকারের কাজ কি ছিল মানুষের কাছে পৌঁছে যাওয়া মানুষকে বোঝানো অ্যাকচুয়ালটা কি আতঙ্কের পরিবেশ তো এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি মিলে করেছে যে আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল এসআইআর করতে দেব না বলে গল্প শুনিয়েছে এবার এসআইআর শুরু হয়ে গেছে সাধারণ মানুষ ক্ষিপ্ত ওই জন্য যে আমরা এসআইআর এর বিরুদ্ধে আরে আমরা পলিটিক্যাল এসআইআর এর বিরুদ্ধে কিন্তু সংবিধানকে সামনে রেখে এসআইআর এসআইআর আমরা বিরোধিতা করতে পারি না বিএলওরা ভয় পাচ্ছে শাসক দল হুমকি দিচ্ছে বিভিন্ন জায়গায় বিএলওদের কাজ কি হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানানো ওয়েস্ট বেঙ্গলের সিও স্যারকে ওয়েস্ট বেঙ্গলের সিও স্যার নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেবে ওয়াই পাওয়ার কোনো জায়গা নাই শুভেন্দু অধিকারী বলছে বাংলাদেশি একটা ভোটার বাদ যাবে না ভারত থেকে হিন্দু বাংলাদেশি হিন্দু তাহলে মুসলিমরা কি হবে তাহলে প্রশ্ন আমার এটা কথাই বলে থাকে বাবু তার মন্ত্রী থাকবে না নতুন করে ভাই ইলেকশন করতে হবে বিপ্লব বাবু আপনার যদি এখন ত্রিপুরায় হচ্ছে না পশ্চিমবাংলা বিধানসভায় অনেক বিধায়ক আছে সিট খালি হয়ে যাবে তাহলে নতুন করে বাই ইলেকশন করতে হবে নাকি শুভেন্দুবাবু মানুষকে ভরছে আমরা শুভেন্দুবাবুকে স্পষ্ট ভাষায় দার্ত ভাষায় বলতে চাই কোনো মতুয়া কোন নবসূত্র কোনো আদিবাসী কোনো দলিত কোনো মুসলিম বৈধ ভোটারকে যদি কেউ চক্রান্ত করে বাদ দেয়

এখানে সর্বদলের বৈঠক হয়েছে সিদ্ধান্তে এসেছেন সেখানে আমি বিতর্কে জড়বো আমি এখানে কুলপিতে এসেছি কুলপির মানুষকে আমি শুধু এতটুকুই আমার করেছি যে কীভাবে ফর্ম ফিলআপটা করা হয় বাঘ যদি এসিআই হয় এই সরি আপনার এসআইআর যদি বাঘ হয় বাঘকে আমাদের খাঁচাবন্দি করতে হবে কাগজের মাধ্যমে সিস্টেমের মাধ্যমে সিস্টেম ছাব্বিশে যদি ভোট হয় একটা লিখিত অভিযোগ জানা দিচ্ছি আপনাদের আমি আজকে আমি আমি সর্বোচ্চ লিডার হিসেবে আজকে জানলাম আমি এটা জানছি যদি আমাদের বিধানসভার স্তরের যে লিডাররা আছে তারা এই বিষয়টাকে নিয়ে কিন্তু এখন দিয়ে বিতর্ক তৈরি করে তাহলে আমি সময় সময় যদি কিল হয়ে যায় আমি বিপদে আছি আর তৃণমূল কংগ্রেস এতদিন পরে ঘুম ভাঙলো তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে এসা করতে দেবে না বলছিলো কেরলের মধ্যে রেজুলেশন পাস করালো না কেন সেটাও কিন্তু করেনি তো এই বিষয়টা নিয়ে আমাদের নেতৃত্বদের সাথে আমরা একটু কথা বলি যারা লিগাল এক্সপার্ট আছে কথা বলি আমাদের কাজ একটাই এসিআই যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করতে চাইছে সেই ভোটার লিস্ট যাতে স্বচ্ছতা থাকে কোনোভাবে অস্বচ্ছ না হয়

বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কের সৃষ্টি করছে পরে এটাকে বাইনারি পলিটিক্স করবে দু সালে ভোটের বৈতরণী পার করবে সিএনআরসি ছিল দু হাজার একুশের ভোট ধরা কল দু হাজার ছাব্বিশের ভোট ধরা কল হিসাবে ব্যবহার করতে চাইছে এসআইআর আমি অনুরোধ করব আপনার বাবার মা দাদু দাদি এই চারজনের কাগজ নতুন ভোটার লিস্ট অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি না থাকে আপনারও অপশন আছে আপনার ভোটাধিকার কেউ কেড়ে নিতে পারবে না তার জন্য তিনটে স্ল্যাব করেছে একটা হচ্ছে বিপর নাইনটিন এইটি সেভেন উনিশশো সালে যাদের আগে জন্ম তাদের নিজের শুধু একটা এগারোটা প্রুফের মধ্যে কোনো একটি প্রুফ দিলে তারা ভোটাধিকার হিসাবে তাদেরকে করা হবে আর দ্বিতীয় হচ্ছে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম যে এগারোটি গাইডলাইন দিয়েছে মধ্যে যে কোনো একটি তার মধ্যে অবশ্যই আপনার আধার কার্ডটাকে ইনক্লুড করেছে সুপ্রিম চর্ট খাওয়ার পরে সুপ্রিম বিহার মামলা হয়েছিল সুপ্রিম কোর্ট আগে ইয়ে ছিল সুতরাং তখন কি করতে হবে সাতাশি থেকে চারে যাদের জন্ম তাদের হয় তার কার্ডের সাথে তার একটা প্রমাণপত্রের সাথে তার বাবা অথবা মা একটা যে কোনো দিলে হয়ে যাবে আর দু হাজার চারের পরে যাদের জন্ম তাদের ক্ষেত্রে তার ডকুমেন্টস তার বাবা এবং মা দুজনের ডকুমেন্টস দিতে হবে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে এগারোটি ডকুমেন্টস আমরা পেয়ে যাব সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা বলা হয়েছে অসুবিধে কোথায় কেউ আতঙ্কিত হবেন না কাউকে বিসপান ডিসপান এই ধরনের কিচ্ছু করতে হবে না আমি একটা কথাই জোর গলাই বলছি মিডিয়ার মাধ্যমে যে মনে যদি হয় বা কাউকে ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে বৈধ ভোটারকে যদি বিভোটার করে লিস্টে যদি না নাম ইচ্ছাকৃতভাবে তুলে বা অনিচ্ছাকৃতভাবে তুলে তাকে লিস্টে নাম তোলার জন্য সে বৈধ ভোটারের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার পাশে থাকবে তার হয়ে আইনে লড়াই করবে সুতরাং কোনো দরকার নাই কাউকে তার শরীরের উপর আঘাত দেওয়া কোনো অঘটন ঘটানো